জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই হেডলাইন, পরে বিস্তারিত, সঙ্গেই থাকুন। চলে যাচ্ছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, আসছেন নতুন রাষ্ট্রদূত। দুঃশাসন বেশি দিন জনগণ মানবে না বললেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। আন্দোলনের নামে আবারও বিশৃঙ্খলা তৈরির পায়তারা করছে বিএনপি, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সরকারের সঙ্গে জনগণ নেই বললেন মাহমুদুর রহমান মান্না। চট্টগ্রামে অল্পের জন্য প্রাণে বাঁচলেন বিমানের 200 যাত্রী। চলে যাচ্ছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, আসছেন নতুন রাষ্ট্রদূত। বাংলাদেশের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত কে হতে পারে তা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। রাষ্ট্রদূত হিসেবে তিনি ডেভিড স্লেন্টন মিলকে মনোনীত করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার 9 মে হোয়াইট হাউসের দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বাংলাদেশের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেন্টন মিলের নাম ঘোষণা করেছেন প্রেসিডেন্ট বাইডেন। জ্যেষ্ঠ কূটনৈতিক মিলের মনোনয়ন ইতিমধ্যে দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে পাঠানো হয়েছে। শুনানির পর মিলকে যোগ্য মনে হলে তবেই মনোনয়ন চূড়ান্ত করে রাষ্ট্রদূত করে ঢাকায় পাঠানো হবে। মিল ঢাকার রাষ্ট্রদূত হলে বর্তমান রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন। মিল বর্তমানে বেজিংয়ের মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অফ মিশনের দায়িত্ব পালন করছেন। 2022 সালের 26শে মার্চ থেকে এই পদে দায়িত্ব পালন করছেন তিনি। ডেভিড স্লেন্টন মিল এর আগে ঢাকায় ডেপুটি মিশন প্রধান ছিলেন। এছাড়াও মিল বেইজিংয়ের দায়িত্ব পালনের আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ইকোনমিক ব্যুরোর ট্রেড পলিসি অ্যান্ড নেভিগেশনের বিভাগের উপসহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিভাগের পরিচালক ছিলেন তিনি। 1992 সালে মিনিস্টার কাউন্সিলর হিসাবে যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিসে যোগ দেন তিনি। এরপর ওয়াশিংটনের ফরেন সার্ভিস ইনস্টিটিউশনের লিডারশিপ অ্যান্ড ম্যানেজমেন্ট স্কুলের সহযোগী ডিন, ঢাকায় মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অফ মিশন, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিষয়ক উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন ডেভিড মিল। দুঃশাসন বেশি দিন জনগণ মানবে না বললেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। শুক্রবার 10 মে বিকেলে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত সমাবেশে তিনি এ কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ডামি সরকার বাংলাদেশের প্রকৃত ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে না, ভারতের ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে। এক আদানি গ্রুপকে বছরে 10,000 কোটি টাকার ব্যবসা করার সুযোগ করে দিয়েছে। প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজনদের লুটপাটের সুযোগ করে দিয়েছে। তারা আগে ছিল সিঙ্গাপুরের শীর্ষধনী, এখন তারা বিশ্বের শীর্ষধনীতে পরিণত হয়েছে। তিনি আরও বলেন, 7 জানুয়ারি ডামি নির্বাচনের পর উপজেলা ডামি ভোট বর্জন করায় দেশবাসীকে ধন্যবাদ জানাই। রুহুল কবির রিজভী বলেন, সরকারের দুঃশাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি দিতে হবে। কারাবন্দী নেতাদের মুক্তি দিতে হবে।
আন্দোলনের নামে আবারও বিশৃঙ্খলা তৈরির পায়তারা করছে বিএনপি, বললেন ওবায়দুল কাদের। আবারও আন্দোলনের নামে বিএনপি বিশৃঙ্খলা তৈরির পায়তারা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার ১০ মে বিকেলে বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে না থাকলে বিএনপি সমাবেশের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে। অতীতের ইতিহাস তাই বলছে। বিএনপি সমাবেশ মানেই অগ্নিসন্ত্রাস ও রক্তপাত। তাদের কাছে গোটা রাজধানীবাসীকে ছেড়ে দেওয়া যাবে না। তিনি বলেন, আন্দোলন এবং নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়েছে বিএনপি। আবারও দেশে আন্দোলনের নামে বিশৃঙ্খলা তৈরির পায়তারা করছে তারা। যারা আন্দোলনে পরাজিত তারা নির্বাচনেও পরাজিত। ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশের দিন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতাদের দেখছি পালানোর জন্য অলিগলি খুঁজে পায়নি। তারা সমাবেশের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়, তাই তাদের নেতাকর্মীদের সজাগ থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। সেতুমন্ত্রী বলেন, বিএনপি নেতাকর্মীদের ঘরে গণতন্ত্র নেই, বাইরেও গণতন্ত্র নেই। বিএনপি ভোটারদের ভয় পায় বলে নির্বাচনে অংশ নেয় না। আগামীকাল শনিবার ১১ মে আওয়ামী লীগ শান্তি উন্নয়ন সমাবেশ করবে বলে জানান তিনি। আওয়ামী লীগ সরকারের সঙ্গে জনগণ নেই বললেন মাহমুদুর রহমান মান্না। উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনে ভোটার উপস্থিতি প্রমাণ করেছে সরকারের সঙ্গে জনগণ নেই বলে মন্তব্য করেছে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। শুক্রবার ১০ মে দুপুরে এক অবস্থান কর্মসূচিতে নাগরিক ঐক্যের সভাপতি এই মন্তব্য করেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে নাগরিক অধিকার আন্দোলনের উদ্যোগে বিদ্যুৎ, জ্বালানি তেল এবং রেলের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে এবং খালেদা জিয়া সহ রাজবন্দীদের মুক্তির দাবিতে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। তিনি বলেন, মানুষ সরকারকে ভোট দেয়নি, এখনও দেয় না। এই যে উপজেলা নির্বাচন প্রথম ধাপ হয়ে গেল, বাংলাদেশের ইতিহাসে উপজেলায় এত কম ভোট কখনো পড়ে নাই। জনগণ যদি আওয়ামী লীগের সঙ্গে থাকতো তাহলে ৭ জানুয়ারি ভোট দিতে যেত, উপজেলা নির্বাচনেও ভোট দিতে যেত। সরকারের সমালোচনা করে মান্না বলেন, জিনিসের দাম সরকার কমাতে পারছে না, বিদ্যুতের দাম কমাতে পারছে না, বৈদেশিক ঋণের পরিমাণ এখন ১০০ বিলিয়ন ডলারেরও বেশি। ঋণের টাকা শোধ করার জন্য আবার বিশেষভাবে অর্থনৈতিক কাউন্সিল গঠন করার জন্য সরকার বৈঠক করছে। তিনি বলেন, ৩ মাস বিদেশ থেকে আমদানি করার টাকা নেই সরকারের কাছে। আমাদের রপ্তানি বৃদ্ধি আর কোনো সুযোগ নেই। বিদেশিরা যদি আমাদের ডলার দেয় তখনই কেবল এই দেশ বাঁচতে পারে, নইলে এ দেশ বাঁচতে পারবে না। মাহমুদুর রহমান মান্না বলেন, বিরোধী দল দুর্বল হয়নি, সরকারের এই দুর্বলতা মানুষ যখন বুঝবে তখন আবার রাজপথে নামবে। চট্টগ্রামে অল্পের জন্য প্রাণে বাঁচলেন বিমানের ২০০ যাত্রী। অল্পের জন্য দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন দুবাই থেকে আসা এয়ার অ্যারাবিয়ান একটি ফ্লাইট। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে অবতরণের পরপরই হাইড্রোলিক বিকল হয়ে রানওয়েতে আটকা পড়ে উড়োজাহাজটি। পরে কর্তৃপক্ষ উড়োজাহাজটি সরিয়ে নেয়। উড়োজাহাজটিতে প্রায় ২০০ যাত্রী ছিল বলে জানা গেছে। শুক্রবার ১০ মে সকালে এ ঘটনা ঘটে। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর সূত্রে জানা যায়, সকালে শারজা থেকে ১৯১ জন যাত্রী নিয়ে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের নামে উড়োজাহাজটি। বিমানবন্দরের রানওয়েতে নামার সময় হাইড্রোলিক প্রেসার সিস্টেমে সমস্যা দেখা দেয়। এ সময় পাইলট দক্ষতার সঙ্গে বিমানবন্দরের রানওয়েতে নিরাপদে অবতরণ করেন। এ বিষয়ে চট্টগ্রাম বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তসলিম আহমেদ বলেন, শারজা থেকে আসা একটি উড়োজাহাজ চট্টগ্রামে অবতরণের সময় হাইড্রোলিক পড়ে যায়। পরে বিমানটির পাইলট সতর্কতার সঙ্গে রানওয়েতে অবতরণ করে। বিমানে ১৯১ জন যাত্রী ও ৭ জন ক্রু ছিলেন। সবাই নিরাপদে আছেন। যাত্রীদের কেউ এ বিষয় টের পায়নি। এ ঘটনায় বিমানবন্দরের কোনো শিডিউল বিপর্যয় ঘটেনি।